তিরোধানের পূর্বে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কথা বলেছিলেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ও সুন্নাত রাসূলি। আমি তোমাদের মধ্যে দুটি জিনিস রেখে যাচ্ছি, যতক্ষণ পর্যন্ত তোমরা এই দুটি জিনিসকে আঁকড়ে ধরবে ততক্ষণ পর্যন্ত পথভ্রষ্ট হবে না। একটি হচ্ছে আল্লাহর কিতাব, আর একটি হচ্ছে তার রসুলের সুন্নাহ। হাদিসের প্রামাণ্যতাকে অস্বীকার করে আহলে কোরআন শিরোনামে আত্মপ্রকাশ করেছিল এক নব্য ফেতনা। অপরদিকে সমাজের সর্বস্তরে দিন দিন বেদাতের সয়লাব বেড়েই চলেছে। নব্য এই ফেতনার বলিষ্ঠ মোকাবেলা করা এবং হাদিসের আলোকে সমাজের সব জায়গায় ছড়িয়ে দেওয়ার প্রয়াস নিয়ে শুরু হয়েছিল তাদের এই নতুন যাত্রা। বলছি ইলমি হাদিস বিষয়ক দেশের প্রথম Islamic mega reality show BRB নিবেদিত এক অনবদ্য আয়োজন Wabihi Qaala Haddasana পরিবারের কথা। ঢাকার উত্তরায় অবস্থিত দারুল আরকাম আল ইসলামিয়ার ছত্রছায়া টাঙ্গাইলের পক্ষ হয়ে লড়েছিলাম আমি মোহাম্মদ আল-আমিন। এটি অধ্যয়নের মধ্য দিয়ে পরিচিত হয়েছি হাদিসের অসংখ্য পুরোধা ব্যক্তিত্বের সাথে। শৈল্পিক বর্ণনা ভঙ্গির মধ্য দিয়ে হাদিস সংরক্ষণে তাদের গল্প পাঠে শিহরিত হতাম বারবার। মনে হতো যেন হারিয়ে গিয়েছি 1500 বছর পূর্বের অতি কাঙ্ক্ষিত কোনো অতীতে, যেন বসে আছি আবু হুরায়রা কিংবা ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমের সামনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানিতে আল্লাহর কালাম পাঠ করার মধ্য দিয়ে অবগাহন করতাম হাদিসে কুদসি নামক বইটির অতল গভীরে। কুতুবে সিত্তায় বর্ণিত বিশুদ্ধ হাদিসসমূহ পাঠে শিহরিত হতাম। প্রশ্নে প্রশ্নে জানতাম হাদিসের নিগূঢ় তথ্যাবলী। রাতে শোবার সময় বিছানার পাশেই থাকতো প্রশ্নোত্তরে মিশকাতুল মাসাবিহ। মিশর, শাম, ইরাক কিংবা খোরাসানে এলমে হাদিসের ইতিহাস সুস্পষ্ট এবং উজ্জ্বল থাকলেও ভারত উপমহাদেশে হাদিস চর্চার ইতিহাস যেন এখনও রয়েই গিয়েছে পর্দার আড়ালে। অপরদিকে বাংলার সোনারগাঁয়ে সপ্তম হিজরি শতকে শরফুদ্দিন আবু তাওয়ামার হাত ধরে সূচিত হয়েছিল হাদিস চর্চার এক নব্য অধ্যায়। সেই ইতিহাস আর কজনেরই বা জানা? হাদিস সংকলনের ইতিহাস বইটি অধ্যয়নের মধ্য দিয়ে জেনেছি ভারতবর্ষসহ বাংলায় হাদিস চর্চার এক অজানা অধ্যায়। হাদ্দাসানা কোনো গতানুগতিক প্রতিষ্ঠান নয়। তারা শুধু গুটি কয়েক হাদিস মুখস্থ করার উপরেই প্রতিযোগীদেরকে সীমাবদ্ধ রাখেন না, বরং হাদিস ও এলমে হাদিসের গভীর পাণ্ডিত্য অর্জনের মধ্য দিয়ে একটি সুন্দর সমাজ বিনির্মাণের লক্ষ্যেই শুরু হয়েছিল তাদের এই নতুন যাত্রা। তার গভীরতা, ভাবনার প্রসারতা, কর্মদক্ষতা এবং লেনদেনের ক্ষেত্রে স্বচ্ছতা তাদেরকে অনন্য করে তুলেছে, একটু যেন বেশি অন্যরকম। হাদ্দাসানার প্রথম সিজনে অংশগ্রহণ করেছিলাম আমি এবং আমার মতো অনেক তালিবে এলেম। অচিরেই অনুষ্ঠিত হতে যাচ্ছে হাদ্দাসানার দ্বিতীয় সিজন। আপনি অংশগ্রহণ করার জন্য প্রস্তুত আছেন তো?
আলহামদুলিল্লাহ। ইলমে হাদিস বিষয়ক দেশের প্রথম Islamic mega reality show BRB নিবেদিত হাদ্দাসানা সিজন-২ এর রেজিস্ট্রেশন চলছে। ২৫ লক্ষ টাকার নগদ অর্থসহ আকর্ষণীয় সব পুরস্কার জিতে নিতে এবং আসন্ন রমাদান ১৪৪৬ হিজরি উপলক্ষে দেশের প্রথম স্যাটেলাইট চ্যানেল এটিএন বাংলায় পারফর্ম করতে আজই আপনার রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। অনুর্ধ্ব ৩০ বছরের যে কোনো নাগরিক তথা নারী ও পুরুষ অনলাইনে রেজিস্ট্রেশনে অংশগ্রহণ করতে পারবেন। রেজিস্ট্রেশন করতে হাদ্দাসানার ওয়েবসাইট www.haddasana.com অথবা হাদ্দাসানার ফেসবুক পেজ হাদ্দাসানা বিডি থেকে রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করুন।